তো বস রেডি, তো চলে এসেছি আমরা আইও ব্রিজে ঘুরতে। তো বন্ধুরা একটা কয়েকটা ছবি তুলবো, তো চলো আগে আমরা ছবিটা তোলা শেষ করে নিই, তারপরে কথা বলি।
তোর তোর গাইস দেখতে পাচ্ছ এটা আইএস হওয়া। তো এস এসছিলাম অন্য কাজে,
তো মুডের বারোটা বেজে গেছে। তো মোর কি বলবো আর গাইস, মানে আজকালকার যুগের কথা, যুগ হিসাবে সেরকম পরিস্থিতি খুব খারাপ। তো চলো শুরু করা যাক।
সব কিছু রিপিট করবো, রিপিট করার পর দেখাবো আজকে লোকেশন। হ্যাঁ, তো চলো আজকে বন্ধুরা দেখা ইসমাইল দেখা, ঠিক আছে।
তো বন্ধুরা এবারে পোস্ট,
এই বন্ধু ফার্স্টরা পোস্ট দিল, চলো ঘুরে আসি ওই মাথা থেকে, দিয়ে বাড়ি যাবো। ম্যাজিক দেখবো। তো বন্ধুরা একটাতে পেট ভরেনি, এখন হাজারটা লাগবে। বস মেয়ের পিছিয়ে ঘুরো না।
তো ব্যাপারটা হলো অন্য কিছু, আর ব্যাপারটা তো শেয়ার করা যাবে না। তো যশোর শরীরটা ওইদিকে একটু একটু খারাপ আছে, তার মধ্যে চলে এসেছি ভিডিও করতে। তো ভিডিও শেষে আমরা চলো একটু মস্তি করে নিই, দিয়ে চলে যাবো বাড়ি।
এটা ভালো হয়নি গাইস, ছবিটা আসেনি ভালো। হুম, দুঃখের বিষয়। চলো একটা তুলে দিই। তো চলো দুঃখী ব্রিজটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরো লুক দেখাচ্ছি, লুকিং।
চা করে এখন লজ্জা করছে। কলকাতা যাবি? হ্যাঁ,
কলকাতা চোদ্দ না
তোমার
ফ্ল্যাশ বলছে।
তো বস চলে এসেছি আমরা আইও ব্রিজ থেকে একটু বেরিয়ে। তো আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে, বন্ধুর সাথে গল্প করতে করতে যাচ্ছি। ভাবছি যে কি করা যায়। তো আজকের দিনমানটাই তো খুব খারাপ গেছে, পরীক্ষাটা অত ভালো হয়েছে, কিন্তু পরীক্ষা ভালো হলো যতই হোক, কিন্তু মুডের বারোটা। ভিডিও পুরো বোরিং ভিডিও, কারণ ভিডিওটা একদম মুড নেই না, ওই জন্য পুরো বোরিং ভিডিও।